আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে to be verb, to do verb and to have verb নিয়ে। সো বন্ধুরা, এখন পর্যন্ত তোমরা যারা To be verb চেনো না, To do verb চেনো না, To have verb চেনো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা শিখব যে আসলে To be verb কোনগুলো এবং To do verb কোনগুলো এবং To have verb কোনগুলো। টোটালি একটা প্যাকেজ আজকে আমরা শিখবো একদম ইজি ওয়েতে, একদম খাঁটি বাংলাতে। যাক বন্ধুরা, আমরা দেরি না করে চলে যাই। আজকে আমরা শিখব to be verb, to do verb and to have verb. তাহলে বন্ধুরা, প্রথমে যে ভার্বটা আছে সেটা হচ্ছে, যদি আমরা শিখি to be verb. To be verb কোনগুলো হতে পারে দেখো, To be verb প্রথমে আমরা যদি বলি যে এম, তারপরে বলতে পারি ইজ, তারপরে আর, তারপরে ওয়াজ, তারপরে ওয়ার, তারপরে আমরা বলতে পারি বি, বিং অ্যান্ড বিন। এখানে থেকে আমরা এগুলো পেলাম যে to be verb. To be verb কোনগুলো? Am, is, are, was, were, be, being, been. তাহলে বন্ধুরা, আজকের পরে থেকে যেই বলুক না কেন যে আসলে To be verb কোনগুলো, যদি To be ভার্বের কথা বলা হয় তাহলে আমরা ইজি ওয়েতে বলে ফেলবো am, is, are, was, were, be, being, been. তাহলে আজকের পরে থেকে আর তোমাদের ভুল হবে না। তাহলে আমরা চলে যাচ্ছি 3 নম্বরে। আসলে এই ভার্বগুলো আসলে অনেকেই ভুল করে থাকে, এই কারণে আজকে তোমাদের এই ভার্বগুলো বলা। এটা হচ্ছে 1 নাম্বার, এবং দ্বিতীয় নাম্বার যেটা আছে 2 নাম্বার, সেটা হচ্ছে to do verb. To do verb. তাহলে To do verb কোনগুলো? To do verb প্রথমে আমরা বলতে পারি do, do অথবা ডাজ, তারপরে বলতে পারি did, did. তাহলে আমরা এখানে পাইলাম To do verb হচ্ছে do, does, did, do, does, did. এই তিনটাকে আমরা To do verb বলি। To do verb হচ্ছে do, does, did. তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখে গেলাম To do verb কোনগুলো। কেউ যদি জিজ্ঞেস করে To do verb কি, কোনগুলো, তাহলে To do verb আমরা বলে দিব যে do, does and did, এগুলো হচ্ছে to do verb. And finally 3 number যে ভার্বটা আছে সেটা হচ্ছে 3 নাম্বারের ভার্ব, সেটা হচ্ছে to have verb.
To have verb কোনগুলো? To have verb আমরা বলতে পারি যে have, has, have, has and এবার বলতে পারি কি হ্যাড। তাহলে এখানে আমরা তিনটে পেলাম, তিনটে কি? Have, has, had. তাহলে এইগুলো বিস্তারিত আরো অনেক ব্যবহার আছে, যে ব্যবহারগুলো আমরা আসলে এই অল্প সময়ের ভিতরে পারবো না। শুধুমাত্র তোমাদের আজকের ভিডিওতে শিখালাম যে To do verb কোনগুলো, To have verb কোনগুলো অ্যান্ড To be verb কোনগুলো। এক নাম্বার হচ্ছে To be verb হচ্ছে am, is, are, was, were, be, being, been, এবং To do verb হচ্ছে do, does, did, এবং লাস্টে দেখো to have verb. To have verb হচ্ছে have, has, had. তাহলে আজকের পরে থেকে আর কখনোই বলবো না। প্রথমে আবার একবার ট্রাই করি যে To be verb কোনগুলো। To be verb হচ্ছে এম, is, আর এবং was, were and be, being, been, and to do verb হচ্ছে do, does and did, এবং তিন নাম্বার যেটা হচ্ছে to have verb. To have verb হচ্ছে have, has and had. তাহলে বন্ধুরা আজকের পর থেকে আমরা to do verb, to have verb and to be verb কখনোই ভুলবো না। সো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ যারা এখন পর্যন্ত To do verb জানে না, To have verb জানে না, To be verb জানে না, তারা যেন এই অল্প সময়ের ভিতরে এই ভার্বগুলো শিখে ফেলতে পারে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।